আজকে কলেজ থেকে ফিরলাম ঠিক 12টার সময়। সার্জারি ক্লাস করে পুরো মাথা গরম, বাইরে রোদও আগুন। আমি ভাবলাম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ওরিও মিল্কশেক হলে জমে যেত। তো চলুন বানিয়ে নেই। সবার আগে ব্লেন্ডারে দিলাম 1 চামচ কফি, তারপর দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা দুধ আর 4-5টা Oreo biscuit. Chocolate Oreo shake এমন এক জিনিস যেটা গরমে মেডিকেল স্টুডেন্টদের আত্মাকে শরীরে ফিরিয়ে আনে এক চুমুকেই, যেমন আইসিইউ থেকে ক্যান্টিনে আনবে একটি রুগীকে। এবার সবটা ভালো করে ব্লেন্ড করলাম যতক্ষণ না একদম স্মুথ আর ক্রিমি হয়ে যায়। এবারে মগের গায়ে হালকা চকলেট সিরাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সাজিয়ে নিলাম, যেন দেখতে একদম ক্যাফে স্টাইল লাগে। এমনভাবে কাপটা সাজাবেন যাতে এক গ্লাস খেলেই ব্রেকআপ, টিচারদের ঝাড়ি সব কিছু একসাথে হ্যান্ডেল করতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম, তার উপরে ওরিও বিস্কিট দিয়ে সাজিয়ে নিলাম। উপরে একটু চকলেট সিরাপ দিয়ে ডিজাইন করুন, ব্যাপারটাকে আরও অ্যাস্থেটিক করে তুলুন। তৈরি হয়ে গেল আপনাদের ওরিও মিল্কশেক। আর আমি গ্লাস হাতে নিয়ে বললাম, আহা, সার্জারি স্ট্রেস আর রোদের জ্বালা দুই গেল এক গ্লাসে। এরকম আরও সুন্দর সুন্দর recipes and skin care video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।